পূর্বাঞ্চল আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে আজ এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। রাঁচি রোডে অবস্থিত পুরনো তথ্যমিত্র কেন্দ্রে শুরু করে মিছিলটি এসপি অফিস পর্যন্ত গিয়ে পৌঁছায়। মিছিলে অংশগ্রহণকারীরা ব্যানার, প্লেবোর্ড হাতে তাদের দীর্ঘদিনের দাবির পক্ষে স্লোগান তোলেন। মিছিল শেষে কুর্মী সমাজের প্রতিনিধিরা জেলা পুলিশ সুপারের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। তাদের প্রধান দাবি, 1950 সালের 6 সেপ্টেম্বর কুর্মী সম্প্রদায়কে যে তপশিলি উপজাতি অর্থাৎ এসটি তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল, তা অবিলম্বে প্রত্যাহার করে কুর্মীদের পুনরায় এসটি তালিকায় অন্তর্ভুক্ত করা হোক। প্রতিনিধিরা জানান, দীর্ঘদিন ধরে এই দাবি জানিয়ে আসা হলেও এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। কুর্মী সমাজের দাবি, তারা ঐতিহাসিকভাবে আদিবাসী এবং এসটি মর্যাদা থেকে বঞ্চিত হওয়ায় তাদের আর্থসামাজিক ও শিক্ষাগত উন্নয়ন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। সমাজের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের দিকে এগোবে কুর্মী সমাজ।
আজকে আমাদের মিছিলটা হচ্ছে যে 1950 সাল 6 সেপ্টেম্বর পর্যন্ত, সেপ্টেম্বর আমাদেরকে কুর্মী জাতিকে তৎকালীন ভারত সরকার আমরা এসটি তালিকাভুক্ত থেকে বঞ্চিত করেছেন। তার আগে আমরা ছিলাম, অন্যান্য যে সমস্ত জাতগুলো ছিল তারা থাকেই গেল, আমাদের মাত্র কুর্মী জাতকে মানে বাদ দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই কালা দিবস পালন করা হচ্ছে। মিছিল আমাদের রাঁচি রোড থেকে।
হাউস থেকে।
আমরা এখন গেছি আমরা এসপি অফিস। আমরা পুনরায় এসটি অন্তর্ভুক্ত হতে চাইছি, যাতে অন্তর্ভুক্ত হয়। আমরা ছিলাম, যাতে পুনরায় এটা বহাল আমরা থাকি। আমার নাম নিতাই চন্দ্র মাহাতো।
আগুও আমরা 50 সালে আমরা কুর্মী জাতি আমরা এসটি খাতায় রেলিও। একর পর हमराके সরকার কোনো কারণবশত हमराके জানি শুনিকে हमराके বাদ দিয়ে দেলা হয়। ইংরেজ সরকার, আমরা ইংরেজ সরকার যখন রেলাক তখন আমরা কিন্তু রেলিও আদিবাসী কুর্মী সমাজ। মানে আমরা 31 সাল পর্যন্ত আমরা কুর্মী জনগণনায় আমরা 31 সাল পর্যন্ত আমরা 1 লাখ রেলিও আমরা কুর্মী সমাজ। 31-এর পরে যখন জনগণনা হেলে তখন हमराके সেই খাতায় আমরা নানা রকম দিক দিকে নানা রকম বঞ্চনার কারণে हमराके বাদ দিয়ে দেওয়া হলে। আমরা সেইখানে আমরা বাদ পড়ে গেলিও কুর্মী সমাজ, কুর্মী শুধু কুর্মী জাতি, কুর্মী জাতিটা বাদ পড়ে গেলি। তারপর ফলে 1950 সালের পর থেকে আমরা যে লড়াই হোক, কারণ हमराके পুনরায় আমরা যে জায়গায় রেলিও সেই জায়গায় हमराके পুনরায় নিবৃত্তি করা হোক, এ খাতিরে আমরা মানে জেলায় জেলায় আমরা ডেপুটেশন দেহ। আজ ডিএম অফিসে আমরা ডেপুটেশন আহি।
আমরা এটা হেলাই আমরা এই যে মিছিলটা দেখেয়া, সেই মিছিলটা আমরা শুরু করলাই আমরা মানে জল ট্যাঙ্কিলে, মানে পানি ট্যাঙ্কি থেকে শুরু করিকে আমরা মানে ট্যাক্সি স্ট্যান্ড এবং আমরা ডিএম অফিস পর্যন্ত আমরা গেহে মিছিল, এসডিও অফিস আমরা আপনার মিছিল I. আমরা দেখে যে আমরা মায়া ছিলা সব আমরা এক হইকে আমরা লড়াই হোক, কারণ আমরাকে পুনরায় আমরা জায়গায় আমরাকে নিয়ে যাওয়া হোক। কারণ আমরা চাষা বাসা লোক, আমরা চাষ করিকে খাইও। এখনও আমরা কুড়লিয়াই ঐতিহ্য আহি কুর্মীরা যে আমরা প্রত্যেকটা জিনিসে 12 মাসে 13 পরব কুর্মীরা, সেই 13 পরবটাই একমাত্র কুর্মীরা করে আহেন, অন্য কোনো জাতিক নাই খেন। কারণ আমরা প্রত্যেকটা থেকে শুরু করিকে মাঘ মাস থেকে শুরু করিকে আমরা মাঘ মাসে একটা পরব যখন আমরা আর কিনা গ্রাম থান, গ্রাম পূজা করিও, গ্রাম থান। একের পর মাঘ মাস গেলে ফাল্গুন মাসে আমরা চলি আউলি একটা পরব, যে পরবটা আমরা কিনা করিও সেই পরবটাই আমরা নানা নানা রকম দিক দিকে আর কিনা মায়া ছিলা মানে আমরা বহু বেটিরাকে আমরা আনিয়ন, আনিকে আর কিনা আমরা সেই দিনকে আমরা মানে যখন যখন খুব সাধ্য সেই হিসাবে আমরা দেনা পাওনা দেখে আমরা চৈত্র মাসে আমরা ঘিরে সারহুল পরব, সারহুল, যে সারহুলটা আমরা প্রত্যেকটা আমরা কোনো দেবতা নেখত, আমরা কোনো একটা গাছের নিচে কেরিও না হয় একটা পাথর মূর্তি আমরা প্রাকৃতিক পূজারি হেকিও আমরা।
এখন আপনাদের দাবি কি আছে?
আমাদের দাবি আমাদেরকে পুনরায় যাতে আমরা আমাদের জায়গাটায় আমরা এসটি আমাদেরকে করা হোক, এসটি তালিকায় আমাদেরকে আনা হোক, এটাই আমাদের দাবি। আমার পরিচয়, আমার নাম নরেন্দ্রনাথ মাহাতো, আমি এখন রাজ্য কমিটির সহ সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা 24X7।